অনেক সময় এমন হয় যে স্ত্রীকে টাকা দিতে হয় অথবা স্বামীকে টাকা দিতে হয় বিয়ের পর সংসারটা টিকিয়ে রাখার জন্য। অর্থাৎ এই টাকাটা যদি না দেওয়া হয়, স্বামী বলে যে তুমি যদি এই টাকাটা না দাও আমি তোমার সাথে সংসার করব না। আবার স্ত্রীও অনেক সময় স্বামীকে বলে তুমি যদি এই টাকা না দাও বা এই সম্পত্তি না দাও তাহলে আমি তোমার সাথে সংসার করব না। এইটা কিন্তু যৌতুক, মনে রাখবেন। এই যৌতুক নেওয়াও যেমন অপরাধ শাস্তিযোগ্য, যৌতুক দেওয়াও তেমন অপরাধ বা শাস্তিযোগ্য। আর যৌতুক সংক্রান্ত যে কোনো চুক্তি কিন্তু সম্পূর্ণরূপে বাতিল, ভবিষ্যতে কখনোই এটা দাবি করতে পারবে না। মনে করুন বিয়ের সময় কথা ছিল ছেলেকে মোটর সাইকেল দিতে হবে অথবা প্রাইভেট কার দিতে হবে অথবা বিদেশে পাঠানোর টাকা দিতে হবে, এই রকম, বা সরকারি চাকরি দিতে হবে ইত্যাদি ইত্যাদি। এই রকম যদি বিয়ের সময় কোনো চুক্তি থাকে, সেই চুক্তি কিন্তু এটা বাতিল চুক্তি, এটা কখনোই ভবিষ্যতে ছেলে দাবি করতে পারবে না। দাবি করলেও আইন আদালত কোথাও গ্রহণযোগ্য হবে না, সব জায়গায় এটা বাতিল বলে গণ্য হবে।